وأصحابه وأزواجه وذريته وبارك وسلم تسليما كثيرا كثيرا. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى جل جلاله وعم نواله في الكلام المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تبارك وتعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما، رب يسر ولا تعسر وتمم بالخير، وبك نستعين. اللهم يا فتاح، اللهم فقهنا في الدين وعلمنا من الكتاب. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، اللهم أرنا الباطل باطلا وارزقنا اجتنابه، وأحينا على الصراط المستقيم، وأمتنا على الدين القويم. وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين.
সদারণ না গিয়া সদারণ না গিয়া সোজা সদারণ না গিয়া না না সদারণ না, তুমি সদারণ না।
জনাব সদর মুহতরম, কাবিল এহতরাম উলামায়ে কেরাম, মুরব্বী সাহেবান, যুবক ভাই হল, পর্দার আড়ালে মা বইন হল, আমি আপনাদের সামনে কোরআনে করিম থেকে এক লম্বা আয়াতে করিমা তিলাওয়াত করছি, যে আয়াতে করিমারে সাধারণত আয়াতুল কুরসি হিসাবে সবর জানা আছে। লগে এক হাদিস রে আনছি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যতটুকু তৌফিক দান করবা আমি আপনাদের সামনে তা বয়ান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা এক দিনই মহফিলরে কায়েম করছেন, অনেক পরিশ্রম করিয়া দিনই মহফিলে কায়েম করার পরে যদি মহফিলে উপস্থিত হইন না, তাইলে এর থেকে দুর্ভাগ্যজনক কথা আর কি হইতে পারে। এই এলাকার মধ্যে মনে হয় আজকে প্রথম ওয়াজর নাকি আরো হইছেন, আর হইলেও কিন্তু এই জায়গার মধ্যে তো প্রথম ওয়ার। অন্য আমি দেখি আইলাম রাস্তাঘাটে অনেক মানুষ আসেন আর ওয়াজর মহফিল খালি। ইটা তো মানুষ দিনত থেকে অনীহা হয়ে গেছে, অর্থাৎ দিনদারি বলতে কোনো জিনিসের দরকার নাই ওখানে প্রমাণের। কিন্তু দিনদারি কোন জিনিস, যেদিন আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেদিন অকেজ হয়ে যাব, ওই সময় আমি বুধভাই এই সমস্ত জলসার মূল্য কতখান।
তখন আফসোস আমি করমু যে আল্লাহ আরেকবার আমার সুযোগ দেওয়া হোক দুনিয়ায় আওয়ার লাগি, যদি দেওয়া হয় তাইলে আমি এই সমস্ত মহফিলের গুরুত্ব বেশি বেশি কর দিমু, কিন্তু তখন সুযোগ দেওয়া হইত না। কারণ মানুষ একবার মরে দুইবার মরে না, আর মানুষের মৌত একবার হয় বাদে আর কেয়ামতের দিন আবার উঠিব, এর আগে কবর থেকে তারে কেউ তুলতো না। আফসোস লাগে এই সমস্ত জিনিস যে মানুষ মহফিলের মধ্যে উপস্থিত হয় না। আরও এক জিনিস বড় আফসোসের কথা, মুহাক্কিক আলিম হলে আমরার সামনে ওয়াজ করেন, আমি দেখছি অনেক বড় বড় আলিম হল তারার সবাত মানুষ আয় না। যদি দারুল উলুম বাসকান্দির মুহাদ্দিস হযরত মৌলানা আলিমউদ্দিন সাবর প্রোগ্রাম কোনো জায়গাত পড়ে, হযরত মৌলানা ইয়াহিয়া সাবর প্রোগ্রাম পড়ে, হযরত মৌলানা লুকমান সাবর, হযরত মৌলানা সুফিয়ান সাবর, এরা বিশিষ্ট আলিম হল, ইলমে জাহির ইলমে বাতিন দোটা তারার লগে আছে, ইটা তাই আল্লে কইবা ভালো লাগের না। আর যারা কিছু উল্টা পাল্টা আউরি মাতিয়া যাইন এরা আর সবাত মানুষ জাগা করা যায় না, এটাও বড় আফসোসের কথা। এটা প্রত্যেকটার আমরা জবাব দেওয়া লাগবো, একদিনও আমরা ছুটিতাম পারতাম না। আমরা তো মনে করি ও যে আমরা দিন কলিমা ফড়ি লাইছি, আমরা বাপ চাচা দাদা সব মুসলমান আসলা, মুসলমানের ঘর থেকে আমরা জন্ম লইছি আর মুসলমান হিসাবে আমরা আসি, মুমিন হিসাবে আসি আর মুসলমান হিসাবে মরি যাইমু, আর মরার পরে বেস্তর দুয়ার ইকান খোলা থাকবো, এক দৌড়ে গিয়া হামাই যাইমু, ইলা কুন্তা নাই। আল্লাহর নাম জেলা রহমান, আল্লাহর সিফাতি নাম ওগুলোর মধ্যে কিছু নাম জামালি আছে আর কিছু নাম জলালি আছে। আল্লাহ জেলা জামালি নামর ব্যবহার করবা কিয়ামতের দিন, ওলা জলালি নামরও ব্যবহার করবা। জামালি নামর সিফত আল্লাহ কিয়ামতের দিন ও সমস্ত মানুষের শান ব্যবহার করবা যারা আল্লাহর হুকুম নবীজের তরিকা নিজ নিজের মধ্যে আনছে। কিয়ামতের দিন আল্লাহর নাম হইব রহমান, আল্লাহর নাম হইব রহিম, আল্লাহর নাম হইব সত্তার, আল্লাহর নাম হইব গফার। আর যারা হুকমে শরীয়তের উপরে আমল করছে না, নমাজ পড়ছে না, রোজা রাখছে না, হজ আদায় করছে না, যাকাত দিছে না, মসজিদ মাদ্রাসার লগে ভালো ব্যবহার করছে না, তারার লাগি কিয়ামতের দিন আল্লাহ রহমান হইতে নাই, তারার লাগি আল্লাহর জাত কাহার হইবা, আল্লাহর জাত জালিম হই যাইবা, জালিমানা ব্যবহার করিয়া যাইবা। কারণ দুনিয়ায় তো তোমারে আমি দিছি, আমার লগে সম্পর্ক করার লাগি যখন তুমি ষাট সত্তর বছরের জিন্দেগি পাইছো, পাওয়ার পরে আমার লগে তুমি ব্যবহার করছো না, আমার লগে সম্পর্ক রাখছো না, তখন আমি তোমার লাগি রহমান নাই, আমি তোমার লাগি রহিম নাই, আমি তোমার লাগি গফুর নাই, আমি তোমার লাগি সত্তার নাই। যারা আমার লগে খাস ব্যবহার করছো তারার মধ্যে যদি ভুল হইয়া থাকে তাহলে তারার ভুল মাফ করবার লাগি আমি সত্তার। যারা দুনিয়ায় আমার লগে সম্পর্ক রাখছে, আমার হুকুম মানছে, হুকুম মোতাবেক চলছে, চলার পরে যদি তারার থেকে কোনো ব্যবহার ভুল হয়ে যায়, তারার থেকে ভুলে যদি কোনো দোষ হয়ে যায়, তাইলে এই দোষগুলা মাফ করার লাগি আল্লাহর নাম হইব সত্তার। লাউ সতারতু আলা আইবি আবদি সতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা। যদি আমার কোনো বান্দার আইবরে তুমি লুকাও তাহলে কিয়ামতের দিন আল্লাহ তোমার আইবরে লুকাইবা, তাহলে ও দিন আল্লাহ সত্তার হইবা যেদিন তোমার ব্যবহার ভালো আসলো। যদি খাসাইলে হামিদা লইয়া প্রশংসনীয় আমল লইয়া যদি আমি আল্লাহর দরবারে হাজিরি দিতাম পারি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ আমার লগে ব্যবহার করবা। কিতার ব্যবহার? রহমানের ব্যবহার করবা, রহিমর ব্যবহার করবা, করিমর ব্যবহার হইবা। তখন আল্লাহ নিজে রহমান হইবা, নিজে রহিম হইবা, নিজে করিম হইবা, নিজে সত্তার হই যাইবা। আর যদি এই দুনিয়ার মধ্যে তাকিয়া আমার যদি আমল নেক আমল হয় না, হুকমে শরীয়তর লগে আমার সম্পর্ক থাকে না, আলিম অখলর লগে আমার সম্পর্ক থাকে না, আমার লগে নবীজির সুন্নতর লগে সম্পর্ক থাকে না, হুকমে শরীয়তর লগে সম্পর্ক রাখে না, আল্লাহর হুকুমের উপরে সম্পর্ক থাকে না, নবীজির তরিকার লগে যদি সম্পর্ক থাকে না, তাহলে আমার আল্লাহ কিয়ামতের দিন তাই রহমানও নাই, তাই রহিমও নাই, তাই কাহার হইয়া সামনে আইবা। যে কাহারর একবার উচ্চারণ করার লগে লগে আস্তা জমিন দুলিশাত হয়ে যাইব গিয়া, জমিনের কোনো মানুষের কোনো বালাই সামনে রইত নাই, সারা মরদুদ হইয়া মরদুদ আমলে পরিণত হয়ে যাইব। এর লাগি যদি চাই মরার বাদর জিন্দগিত আমার আল্লাহ আমার লগে ভালো ব্যবহার করতা, তাইলে মরার আগর জিন্দগিরে আমি সুন্দর করা লাগবো। যদি মরার আগর জিন্দগিরে সুন্দর করি, তাইলে আমি কোনো গুনার কারণে যদি আমি দুজখবাসী হয়ে যাই, তাইলে আমার ফাত শিকল লাগানি হইত নাই, আমার হাতের মধ্যে বেড়ি লাগানি হইত নাই। কারণ দুজকি হল যখন দুজক যাইবা, দুজকরে যে সময় আনা হইব বন্দার আমালের কারণে দুজকরে তৈয়ার করা হইব, তখন সত্তর হাজার সত্তর হাজার শিকল দিয়া, অর্থাৎ সত্তর হাজার বেড়ি দিয়া দুজকরে আটটানি হইব। রোজ আনা দুজকে চায় মানুষের সামনে জাহির হয়ে যেত, যে দুজকরে আল্লাহ কিয়ামতের দিন জাহির করবার আগে সত্তর হাজার চেইন দিয়া, মজবুত চেইন দিয়া লঙ্গর দি বান্ধিয়া তৈছইন। এক একটা লঙ্গরের মাঝে সত্তর হাজার ফরিস্তারে দরাইয়া তো আইসইন, অর্থাৎ সত্তর হাজার ফরিস্তায় এক এক গেছা লঙ্গর দরিয়া আসইন। এক গেছা লঙ্গর যদি ফরিস্তা হলে সত্তর হাজার ফরিস্তায় ধরইন, তাহলে সত্তর হাজার ফরিস্তারে আল্লাহ কত হাজার সত্তর হাজার লঙ্গর দে আল্লাহ কত হাজার ফরিস্তা দ্বারা ধরাইছেন, যেগুর কোনো অনুমান করা যায় না। আর মানুষে নেক আমল করার করেন যদি ভুলে তার থেকে যদি কোনো ভুল হয়ে যায়, তাহলে আল্লাহর যাতে তারে যদি দুজখ দেয় নক্তি হিসাবে তারে দুজখ দিবা, দুজখ রাখা তারে মকসুদ নাই, তখন তার ফার মধ্যে কোনো লঙ্গর দেওয়া হইছে না। সাধারণত মানুষের যখন জেলও দেওয়া হয় তখন তার আতর মধ্যে জেল করি লাগানি হয় না হয় না? আতর মধ্যে তো এক গেছা লাগানি হয়। এরপরে তারে বন্দি ঘরের মধ্যে ছয় দুজখিরে যখন দুজখ দেওয়া হইব তখন তার দইয় হাত রে লঙ্গর দি বান্ধিয়া খরে দিনিয়া বান্ধিবা, সামনে দিনায় খরে দি বান্ধা হইব, তার দইয় ফাওরে বান্ধা হইব, তার চেহারা খালা হইব ওলা খালা, যে তার চেহারা বা সাওয়ার মতো কেউ সাহস রাখতে পারত নাই, ওলা চেহারা হইব, তার কুৎসিত চেহারা হয়ে যাব। এরপরে নিয়া দুজখ তারে ফেলানি হইব। কিন্তু আখরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে কেউ যদি কোনো ভুল হয়ে যায় অনিচ্ছায়, আর এই ভুল ইগু মারাত্মকভাবে হয়ে যায়, হে বুঝেও না, তওবা যদি নসিব হয় না, তাহলে তারেও আল্লাহ দুজখ ফালাইবা। তার হাতের মধ্যে কোনো চেইন থাকতো নাই, লঙ্গর থাকতো নাই, তার ফার মধ্যে থাকতো নাই, তার চেহারা ভালো হইতো নাই, কুৎসিত হইতো নাই। জাহান্নামের দারোগায় হে সামনে তারে দিকাইবা যে ও ফেরিস্তা অকল তুমি দিন তারে লইয়া আইছো দুজখ, এই কোন ধরনের দোষী যেগুর হাতের মধ্যে বেড়ি নাই, ফার মধ্যে বেড়ি নাই, আর এগুর চেহারায় চকচক করে গীতার লাগিয়া, এগুর চেহারা এগু তো চকচক করার কথা নাই। তখন জাহান্নামের দারোগা অবাক লাগিয়ে এরার বাই সাইবা, এরা উঠে হইবা হুয়া উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত মুহাম্মদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারে লইয়া আইছে হে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তার হাতের মধ্যে কোনোদিন হাত খড়ি লাগানি হইতো নাই। কারণ হে যখন অজু করে তখন তার এগুন তোরে হে দইলায়, হে যখন আল্লাহর ইবাদত করার লাগি যখন উজুত লাগে তখন দো হাত রে খনি পর্যন্ত দয়। আল্লাহর জাতর নিয়ম ইখান নাই যে তান কদম মোবারক কোনো মানুষের সজদা করতো, যে জায়গা দইয়া উজু করতো এই জায়গার মধ্যে হাত খড়ি লাগতো, ইগু আল্লাহর জাতর নিয়ম নাই, এর লাগি হাত লাগানি হইছে না। বলে ফাওয়ার মধ্যে কিতার লাগি লাগানি হইল না? বলে ফাওয়ার মধ্যে ও কারণে লাগানি হইছে না, হে তো আল্লাহর জাতরে সজদা করতে তার ফাও কেন তো দয়, যে ফাও দইয়া পরিষ্কার হইয়া মসজিদের মধ্যে মুসল্লার মধ্যে গিয়া উবায়। গতিকে যে জায়গা আল্লাহর লাগি ধোয়া হইছে এই জায়গার মধ্যে কোনো বেড়ি লাগাইবার পারমিশন নাই, তার গতিকে তার ফাও তো বেড়ি লাগানি হইছে নাই। বলে তার চেহারা কেন তো সুন্দর গীতার লাগি?
বলে তার চেহারা এখানে এর লাগি সুন্দর, গুররুম মুহাজ্জালিন, তার মুহাজ্জালিন, তার চেহারা এখান সুন্দর ও কারণে হইছে, কারণ এই চেহারা এখানে দইয়া হে আল্লাহর উজু করে, ওরা তার পেশানি আছে নানি কপাল মোবারক, ও কপাল মোবারক নিয়ে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের কদম মোবারক নিয়ে লাগাইয়া কয় সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা হয়। গতিকে এই চেহারার মধ্যে আল্লাহ জান্নাত থেকে নূর হলা নিয়ে ফিট করে দিছেন, গতিকে এই চেহারা খালা হইছে না। ইগু তো হইব উম্মতের মধ্যে ও মানুষ যে আমল করিয়া গেছে বেখিয়ালে কিচ্ছু হয়ে গেছে গিয়া, তার লাগি হইল এই দুজক। এই যে দুজক তারে দেওয়া হইব উম্মতে মুহাম্মদিয়ারে আল্লাহ দুজখ দিবা না শাস্তি দিবার লাগি, আল্লাহ উম্মতে মুহাম্মদিয়ারে দুজখ দিবা তারে পাক আর সাফ করিয়া আনার লাগিয়া, কারণ তার শরীরের মধ্যে গান্দেগি লাগি গেছে গিয়া, হুকমে শরীয়তের খেলাফ হয়ে গেছে গিয়া, গতিকে গান্দা জিনিস গুণ তারে হরাইয়া পাক আর সাফ করবার লাগি দুজখ জ্বালানি হইব, এরপরে তারে সুন্দর করিয়া আনিয়া বেহেশতের মধ্যে দেওয়া হয়ে দিব। উম্মতে মুহাম্মদিয়ার মধ্যে শেষ যে মানুষ বেহেশতের মধ্যে হইবা, অত বড় এক গুনাহগার হইবা, জানে যখন বেহেশতর ফরি আল্লাহ।